আসসালামু আলাইকুম, Glorious Interior Design and ডেকোরেশনে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই প্রজেক্টটি তিন হাজার স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট। আমরা ডাইনিং রুমে দেখানোর চেষ্টা করব আমরা এখানে কি কি করেছি। ডাইনিং রুমে কুকারিজ ক্যাবিনেটটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা হোয়াইট এবং অফ হোয়াইট একটা কম্বিনেশন করেছি। আপার এবং হচ্ছে লোয়ার পার্ট হচ্ছে আমরা অফ হোয়াইট কালার করেছি এবং হচ্ছে মিডল পার্ট যেটা, এটা হচ্ছে হোয়াইট কালার করেছি। এটা ডোকু পেইন্টে আমরা সাজিয়েছি, ইনার সাইডে এনামেল পেইন্টে করেছি। নিচে দুটো পাল্লা করেছি, এখানে ওপেন কিছু সেলফ করেছি, এদিকে কিছু রাখার জন্য ওপেন সেলফ রাখা আছে। বিক্রমপুর বালাসুর বাজারের পাশে আমাদের এই হ্যান্ডওভার প্রজেক্ট। সিলিংটা আমরা দেখানোর চেষ্টা করব। ড্রয়িং এরিয়া, আমাদের যেহেতু ড্রয়িং ডাইনিং আমাদের অ্যাটাচড ছিল, তো আমরা যেটা করেছি এখানে কিছু শোপিস এবং হচ্ছে বুক সেলফের মাধ্যমে হচ্ছে আমরা এটাকে ডিভাইডার করে দিয়েছি। এখানে কার্টেন দিয়ে এটাকে ডাইনিং ড্রয়িং রুমটাকে আলাদা করেছি। টিভি প্যানেল, নিচে আমরা তিনটি ড্রয়ার রেখেছি এবং হচ্ছে প্যানেল এখানে উডেন এবং হচ্ছে গ্রে কালারের একটা কম্বিনেশন করেছি। এখানে রেডি করে উপরে আমরা লেকার লেকার পলিশ করেছি এবং হচ্ছে ডোকু পেইন্ট করেছি। সিলিংটা আমরা দেখানোর চেষ্টা করব। বোথ সাইডে প্যানেলিং রেখেছি, একটু দেখানোর চেষ্টা করব। এইচপিএল এবং ডোকু পেইন্টের একটা কম্বিনেশন রেখেছি, গ্রে কালার এবং হোয়াইট কালারের মার্বেল টেক্সচার এইচপিএল এবং কিছু ওয়াল ব্র্যাকেট লাইটের একটা সমন্বয় আমরা এখানে রেখেছি। মাস্টার বেডরুমে হচ্ছে প্যানেলিং দেখতে পাচ্ছি, হোয়াইট এবং গ্রে কালারের প্যানেলিং এবং সুন্দর একটা ওয়াল পেইন্টিং সিনারি, খুব চমৎকার। হোয়াইট এবং গ্রে কম্বিনেশন করে আমরা হচ্ছে এটি ক্যাবিনেট করেছি। এখানে মূলত টিভি রাখার জন্য যে পোর্শন, টিভি ইউনিট পারপাজ আমরা ইউজ করছি। নিচে ড্রয়ার, ওয়ারড্রোব টাইপ ড্রয়ার করেছি, সিলিং রেখেছি, একটু দেখানোর চেষ্টা করব। মিডল অপশনে হচ্ছে আমরা একটা মিরর রেখেছি এবং হচ্ছে বোথ সাইডের শোপিস ভিজিবল করে রাখার জন্য অপশন এবং হচ্ছে নিচে আমরা ড্রয়ার করে দিয়েছি। আমরা এখন bedroom two, both side showpiece option, cosmetics visible item এবং হচ্ছে মিডলে আমরা মিররটা রেখেছি। নিচে ছয়টি ড্রয়ার করে দিয়েছি। ওয়াল প্যানেলিং এইচপিএল এবং হচ্ছে ডোকুর একটা কম্বিনেশন রেখেছি। এখানেও সুন্দর একটা ওয়াল পেন্টিং এখানে লাগানো আছে।
যে ক্যাবিনেট, বেডরুম সেকেন্ড বেডরুম যেটা, এটার ক্যাবিনেটটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। হোয়াইট এবং হচ্ছে গ্রে এবং গোল্ডেন কালারের একটা বিট ইউজ করা আছে। হোয়াইট, গ্রে এবং গোল্ডেনের একটা কম্বিনেশন আমরা রেখেছি, যেহেতু রেখেছি। এখানেও বোথ সাইড দুইটা ফ্যান এবং হচ্ছে একটা ঝাড় আমরা এখানে রেখেছি। গেস্ট বেডরুম, এখানেও একটা কাস্টমাইজ বেড, আট পাল্লার একটি ক্যাবিনেট আমরা দেখানোর চেষ্টা করব এবং পাল্লার উপরে মিরর এখানে আমরা রেখেছি, পাল্লার উপরে মিরর রেখেছি। এই ক্যাবিনেটটি আমরা মূলত গ্রে এবং গোল্ডেন এবং হ্যান্ডেলের মধ্যে হচ্ছে ব্ল্যাক, এই তিনটি কালারের কম্বিনেশন করেছি। চার নাম্বার বেডরুম, প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি, এখানে ডাবল শেডের পর্দা ইউজ করা আছে, ড্রেসিং ইউনিট রেখেছি উইথ ভিজিবল কসমেটিক্স আইটেম। আমরা হচ্ছে এখানে ক্যাবিনেট উইথ টিভি প্যানেল দেখতে পাচ্ছি। এই ক্যাবিনেটটি আমরা ডোকু পেইন্ট এবং এইচপিএল এ সাজিয়েছি। আমরা পাঁচ নাম্বার বেডরুমে ঢুকেই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটি এইচপিএল এর ক্যাবিনেট, চার পাল্লার একটি এইচপিএল এর ক্যাবিনেট এবং হচ্ছে এখানে এইচপিএল এবং ডোকু কম্বিনেশনে টিভি প্যানেল। প্রত্যেকটা বেডরুমে আমরা ড্রপ সিলিং রেখেছি এবং ঝাড় রেখেছি। এটা কিভাবে করেছি, আপার এবং হচ্ছে মিডল ক্যাবিনেট। মূলত হচ্ছে আমাদের এদিকগুলোতে স্ল্যাব ছিল, এগুলো হচ্ছে স্ল্যাব, স্ল্যাব ছিল। তো মোটামুটি স্ল্যাবটা যেন বোঝা না যায় ওইটাকেই কাস্টমাইজ করে আমাদের কাজগুলো করা। এখন বাহির থেকে যেটা মনে হচ্ছে যে এখানে কোনো স্ল্যাব নাই। নিচের পাল্লার বোর্ডগুলো হচ্ছে আমরা মেরিন প্লাই ইউজ করি এবং হচ্ছে উপরে যেগুলো এগুলো হচ্ছে রেগুলার গর্জন প্লাইয়ের উপরে হচ্ছে আমরা অ্যাক্রিলিক পেস্টিং করে থাকি। আপনারা আপনাদের স্বপ্নের বাসাবাড়ির ইন্টেরিয়র ডিজাইন ডেকোরেশন করানোর জন্য হচ্ছে Glorious Interior Design ডেকোরেশনের সাথে যোগাযোগ করতে পারেন।